হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি K35 wireless microphone নিয়ে। এটা কি কাজ করে অবশ্যই আপনারা অনেকে জানেন। এটা হলো বয়া মাইক্রোফোনের মতো, ভয়েস অনেক সুন্দর, ইকোটা অনেক সুন্দর আসে, প্লাস ভিডিওতে সাউন্ড অনেক জোরে আসে। তো চলুন আমরা দেখে নেই এটার ভিতরে কী কী আছে। এটা অবশ্যই ডাবল, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস microphone ডাবল, যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস microphone. এটা বাটন হলো এই জায়গায় নিচে, বাটন এই জায়গাটা নিচে, এখানে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আপনারা, অন হয়ে গেছে অলরেডি। আর এটা মোবাইলের দেখতে পাচ্ছেন হেডফোনের মতন। তো এখানে বাটন আছে একটা, ক্লিক করে নিতে হইব। ক্লিক, দেখছেন কানেক্টেড হয়ে গেছে অলরেডি। যদি আমি এটা অফ করে রাখি, এখানে লাভ হইতেছে লাল নীল সবুজ, মানে কানেক্ট হয় না এখনও আমার এটা। তো এটা অন করলেই এই যে কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো কীভাবে চার্জ দিবেন তা আমি দেখাইতেছি আজকে আপনাদের। এই দেখেন চার্জার, যখন আপনারা নেবেন অবশ্যই আপনারা টাইপ সি চার্জারে নেবেন। টাইপ সি চার্জারে নিলে কি অনেক সুবিধা পাইবেন। টাইপ সি চার্জারটা খুবই ভালো। এই দেখেন, এটা দিয়ে যেখানে চার্জ ঢুকিয়ে দিলেই এখানে লাল বাতি উঠবে একটা, এই জায়গাটায় লাল উঠবে, তখন বুঝছেন চার্জ হইতেছে, ঠিক আছে। যদি কোনো সমস্যা ভিডিও অডিওতে, তাহলে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, তারপর আমি ইনশাআল্লাহ নেক্সট ওই ভিডিও তৈরি করে দেবো আপনাদের জন্য। অনেকের ফোনে সাপোর্ট করবে, অনেকের ফোনে সাপোর্ট করবে না। ওয়্যারলেস K35 microphone অনেকের ফোনে সাপোর্ট করে, অনেকের ফোনে সাপোর্ট করে না, ঠিক আছে। তো আপনার ওই অনুযায়ী যদি সাপোর্ট না করে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের বুঝিয়ে দিব যে কীভাবে সাপোর্ট করতে হয়। তো আশা করি আজকে আপনারা বুঝতে পারছেন এতটুকুই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।